নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমার দাদা ভাই আজকে গাছে উঠেছে তেঁতুল পাড়তে। নিচে তেঁতুল পড়ে আছে, তেঁতুল পড়ে মানে একটা একটা করে ছাড়াতে হচ্ছে, গাছটা সব ভেঙে নিচ্ছে একদম পুরো। এ পাশেও পড়ে আছে তেঁতুলগুলো, সব পুরো পোকায় খেয়ে নিচ্ছে। অনেকদিন আগের থেকে বলছি পাড়তে, কিন্তু পাড়ার সময় নেই বলে পাড়া হয়নি। তো আজকে তোমার দাদা ভাই উঠেছে গাছে, এই যে দেখা যাচ্ছে না, আর বেশি নেই তো না, ওইটা পারলে হয়ে যাবে। গাছে বেশি তেঁতুল ছিল না, আগে যা ছিল মোটামুটি কাঁচাতে খেয়ে নিয়েছে, এখন এক গামলা হয়ে গেছে, যা পড়ে আছে দু গামলা মতো হবে। আর বেশিরভাগ সব পোকায় খেয়ে নিয়েছে। তেঁতুলগুলো কিন্তু হেভি টেস্ট, দারুণ মিষ্টি আছে তেঁতুলগুলো। তেঁতুল টক হয় কিন্তু এই তেঁতুলটা অনেকটাই মিষ্টি। এই যে একটা কি সুন্দর ভিতরে, কি বলে এটা, কি তেঁতুল বলে গো তোমাদের এখানে? হাফ হাফ কাঁচা হাফ পাকা। নেমে যাচ্ছ, আর পারবে না, হয়ে গেল তো না?
আর নাই,
এখানে একটা লেগে আছে, ওই যে নেমে যাচ্ছে, পাড়া হয়ে গেল তেঁতুল। তেঁতুল রাখবো কোথায় মা?
হ্যাঁ
তেঁতুলটা কোথায় রাখবো?
ভালো আছে,
হ্যাঁ ভালো যা আছে সেগুলো না হবে।
এই জায়গায় নিয়ে এসে এই জায়গায়
গাছ আমার ধরে নিয়েছো তুমি, তেঁতুল ছাড়ানো যাচ্ছে না, কি করবে? হাতে একটা একটা করে পেরেছে, গাছ নাড়ালে পড়েনি একটা।
এখন এখন এক গামলা হবে। কাঁচাই খাওয়াই গেছে নিচের তেঁতুল সব
কম খেয়েছে, এক গামলা কাঁচা খাওয়া হয়ে গেছে। ঢোলা ঢোলা তেঁতুল, কি দারুণ লাগবে এগুলো খেতে, হেভি মিষ্টি মিষ্টি, টক না, সুপার না। তুমি নেবে না?
ওই তিনটে
পা দিয়ে দিয়েছে।
এই করা, ওই এখন একটা আছে, কি সুন্দর লাগবে খাতে জানো।
হ্যাঁ
আমরা খেয়েছি।
সবার নতুন শুনলাম তেঁতুলের গোড়ায় ভাত হয়, এর ভিতরে চাল ভরে দিয়ে ভাত হবে।
চাল
হ্যাঁ দুটো চাল
কি ভাত হবে?
জল দিয়ে আর উনুন উঠতে দিতে হবে।
দিয়ে আর আগুনের ভিতরে ভিজিয়ে দেবো, ভাতের মতন ফুটবে, কি সুন্দর লাগবে খাতে।
ও বাবা, হ্যাঁ এত বড় বড় খোলা বেরিয়েছে, তুমি ভাত করে খাবে তো?
তুমি বানাও।
আমি বানাতে পারি নাকি? তোমরা জানো, শিখাবে তো। শিখো, এই জায়গা এখানে পড়ে আছে, ওগুলো তোল। ওই তো, ওই তো
নে নে নে
আরো আছে ওদের। খাবো না কাজ করবো?
যাই দেখি।
কত গামলা হলো?
হ্যাঁ,
ক গামলা হলো?
দু গামলা হলো, এখানে এক গামলা আছে, তা ধরে রাখি, রোদে দেবো তো ছাড়িয়ে হবে। বেশি বড় গাছ না, তো এবছর প্রথম ধরলো না, এখন অল্প অল্প হবে, আগের বছর ভালো হবে, ঠিক আছে। আর কাঁচাটা অর্ধেক খেয়ে নিয়েছি, বাড়ির তো হবে নাকি কোনো রকম, কোনো রকম বাড়ির তো হবে, বাড়িতে চলবে তো সংসারটা, কিনে তো আনতে হবে না।
হুম।
আজকে তেঁতুল খাবো, হবে না?
হাতটা মানে কাদা দেখো না, তোমার বাবা হাত দুটো ধুলো না।
রান্নার টাইম হয়ে গেছে, রান্না করতে হবে না। তেঁতুল ছাড়াবো, ছাড়িয়ে সারাদিন খাবো। তেঁতুলের দানাগুলো ভাজা করে রাখবো,
বুট ভাজা খাবো,
সারাদিন চিবাবো।
ইয়ে থাক, এই যেগুলো ভালো সেগুলো কেটে খেয়ে।
প্লেয়ারের রডগুলো এই যে ভেঙেছে দুমড়ে দুমড়ে,
কি হবে এখন?
আবার ভেঙে ভেঙে বের করতে হয় প্লেয়ারের মাথা।